আপনারা দেখছেন SR 24x7 news.
খুবই ভালো লাগছে, মানুষ আমাদের সঙ্গে রয়েছে, কেন কি আমরা 12 মাস মানুষের সঙ্গে থাকি, মানুষের সঙ্গে মিলে ঝুলে কাজ করি, তার জন্যে মানুষ আমাদেরকে এত ভালোবাসে। আপনারা তো দেখেছেন, যখন ক্যান্ডিডেট যখন ডোর টু ডোর করেছেন, তখন মানুষ ওনাকে দেখার জন্যে পুরো 2 ঘন্টা ওয়েট করছিল। তার কারণ আছে আমাদের ভালোবাসা, তারপরে আমার মায়ের আশীর্বাদ। মা অনেক কাজ করেছে এই ওয়ার্ডের জন্যে। মা এই ওয়ার্ডের জন্যে প্রত্যেক মানুষের সঙ্গে যোগাযোগ ছিল মায়ের। আর ওনাদের কাজের জন্যে মা দিন রাত, যখন ডাকতো মাকে তখনই যেত। তারপরে আমাদের এখানকার যে কাউন্সিলর আছেন আমার বৌদি, উনিও মানুষের সঙ্গে যোগাযোগ রেখেছেন ভালো, বা ডোর টু ডোর যাচ্ছেন। আর তারপরে আমাদের অনেক কর্মী আছে যে আশেপাশেই থাকে, যে মানুষের সঙ্গে যোগাযোগ রাখে, মানুষের কোনো কাজ হলে ওরা সিরিয়াসভাবে করে কাজটা, তাই জন্যে মানুষ আমাদেরকে এত ভালোবাসে। বিশাল। আমাদের খুবই কষ্ট করতে হয়। কষ্ট কি, এটা ভালোবাসা। মানুষ আমাদেরকে ভালোবাসে বলেই তো আমরা মানুষের পাশে আছি। মানুষ যখন রাত্রি 2টো 1টার সময় মানুষ আমাদের কোনো কাজের জন্য ফোন করে, আমরা মানুষের জন্য পাশে দাঁড়াই। আপনি দেখবেন আশেপাশে, আপনি সার্ভে করবেন, আমার ফোনে আগার 1টার সময়ও ফোন আসে, আমি ফোন তুলি, মানুষের কোনো অসুবিধা হয় আমরা করি। তাই জন্যই তো মানুষ আজকে আমাদের সঙ্গে রয়েছে। এত কষ্টর নির্বাচন ছিল এইবারে, পর মানুষ আমাদের সঙ্গে ছিল বলে আমরা ইজিভাবে বেরিয়ে দিয়েছি। বার্তাইদেও আমি খুবই খুবই ধন্যবাদ দিই 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। আমি ওনাদের পাশে আছি। ওনারা যখনই কিছু যা বলবেন, যেটা আমরা করতে পারি, আমার বৌদি আমি সব মিলে আগার যা করতে পারবো ওনাদের সঙ্গে আছি, পাশে দাঁড়িয়ে রয়েছি, ওনাদের হেল্প করব। আমি চাই কি 7 নম্বরের ওয়ার্ডের মানুষরা এভাবে আমাদের পাশে থাকুন আর আমরা ওনাদের সঙ্গে থাকব।